তারপরে সেজদা ভক্তি করা যায় কিনা সেটাও কোবানি। রাখ রাখ, তোরা বেশি আমরা শরীর দিয়ে কি কমুক এগুলি কই না, অন্য অন্য মানুষে কয়। জুনায়েদ বাগদাদির নাম শুনছেন না? হ্যাঁ, জুনায়েদ বাগদাদি মাথার মধ্যে পট্টি বাঁধতে রাস্তা দিয়ে হাঁটতেছে, মানে জ্বর আইলে পট্টি বাঁধে না, পট্টি বাঁধতে হাঁটতেছে। এক পাগলের সাথে দেখা, পাগল কয় কি ব্যাপার তোমার মাথায় পট্টি কে? কইলে আজকে দুদিন ধরে জ্বর, শরীরটা ভালো না, তাই পট্টি বাঁধছি। জিজ্ঞেস করলো তোমার বয়স কত? বলে 86 বছর, 76 বছর। বলে 76 বছর ভালো আছিলে? কয় হ। খারাপ আজকে 2 দিন? কয় হ। যে 2 দিন খারাপ লাগছে মাথার মধ্যে পট্টি বানলে, 86 বছর আল্লাহ তোমার ভালো রাখলো, একদিন তো পট্টি বানতে ঘুরলে না। এই জন্য একটু দোয়া করবেন যেন ভালো মতো একটু চলতে ফিরতে। এটুকু বললাম শুধু। চিনলি না রে গুরু কেমন ধন আমার পাগল মন, চিনলে না রে মুর্শিদি কেমন ধন।
আমার
অনন্ত আদি বিধাতা মানুষের ভালো মন্দের নির্দেশদাতা, এই রসুল রূপে করলো আগমন। অনন্ত আদি বিধাতা মানুষের ভালো মন্দের নির্দেশদাতা গো, রসুল রূপে করলো আগমন। এই রববিয়াদের সঙ্গে লইয়া রববিয়াত সঙ্গে লইয়া রেসালত প্রকাশ করিয়া রববিয়ত সঙ্গে লইয়া রেসালত প্রকাশ করিয়া মাসিক হইয়া রাখে ভক্তের মন জগতে, মাসিক হইয়া। রেসালাত প্রতিষ্ঠা হলো, জান্নাতের দ্বার খুলে দিল। তাই মানুষ আশেক হইয়া ভজে ওই চরণ। রেসালাত প্রতিষ্ঠা হলো, এই মানুষের জান্নাতের দ্বার খুলে দিল। তাই মানুষ আশেক হইয়া ভজে ওই চরণ। তাই মাওলাইয়া জারি হইল, মাওলাইয়া জারি হলো, ওরে সালক বা তুলে গেল। মাওলাইয়া জারি হলো, ওরে সালক বা তুলে গেল। মানুষ গুরু আলীর আগমন জগতে, মানুষ গুরু। একটা টোকা কেউ দিবি না, একদম চুপ, খালি সুরটা ধরে রাখবি। এখানে আলেম ওলামাও আছেন, আছেন আমি জানি। রসুল পাক একটা হাদিস যে বললেন, আল উলামা ওয়া রিসালাতুল আম্বিয়া, তাতে বুঝাইতে আমাদের দেশের মানুষ বোঝায় আলেম ওলামারা নবীর ওয়ারিস, ঠিক আছে, মানলাম, সমস্যা নাই। আচ্ছা, রসুল পাক যখন এই হাদিসটা বলছিলেন তখন কি কোনো মাদ্রাসা ছিল? কথা কন না কেন? ছিল? আবু বকর সিদ্দিকের সময় কোনো মাদ্রাসা ছিল? হযরত ওমরের সময় কোনো মাদ্রাসা ছিল? ওসমান গনির সময় ছিল? মাওলা আলীর সময় ছিল? সাহাবাদের যুগে কোনো মাদ্রাসা তৈরি হয় নাই। মাদ্রাসা তৈরি হয়েছে নবীজি পর্দা নেওয়ার প্রায় 150 175 বছর পরে।
এই যে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি, ইমাম বুখারীর জন্ম হলো নবীজি পর্দা নেওয়ার, উনার জন্ম হলো 194 বছর পরে। তখন তো মাদ্রাসা ছিল না, তাহলে এই এলেম গুলো কোত্থেকে শিখলো? কথাটা বোঝা লাগবে না একটু? তখন তো ওই মাঝখানে তো 200 বছর মাদ্রাসা নাই। তা রসুল যে বললেন আমার ওয়ারিশ তারা, সাহাবারা প্রশ্ন করলো সে এলেম কোত্থেকে শিখবে? আল্লাহ রসুল বলেছিলেন আনা মাদিনাতুল আলী ইলমে বাবুহা, আমি হইলাম জ্ঞানের শহর, আলী হইলাম শহরের দরজা।
সুবহানাল্লাহ।
তোমরা যদি আমার এই জ্ঞান অর্জন করতে চাও, আমার রেসালত পাইতে চাও, তাহলে আলীর দরজা দিয়ে প্রবেশ করো। আমাকে ফরিদপুরের মধ্যে আল্লামা শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহি আলাইহি, ওনার সে বড় আলেম এখনো জন্ম নয় নাই, নিচে এত বড় একজন আলেম, তার পীর দেওয়া লাগবো কে? বাবা হ্যাঁ, পীর ধরে নাই। ওনার পীর ছিল আশরাফ আলী থানবী রহমতুল্লাহ আলাইহি। আশরাফ আলী থানবীর পীর ছিল হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি। তাহলে এরা পীর ধরছে না, বড় বড় আলেম না, এবছর বড় আলেম এখন আছে, এরা পীর ধরছে। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কির পীর ছিল নূর মোহাম্মদ জমজম জামি, তার পীর ছিল সৈয়দ আহমেদ বেরলভী সাহেব। এরা আলেম না? এরা পীর ধরছে না? সেজদা করে দেখ। আমাদের এই দক্ষিণ মোড়ে একটা দরবার আছে, চরমোনাই আছে না? মাওলানা ইসাক শাহ রহমতুল্লাহি আলাইহি, যিনি চরমোনাইর পীর সাহেব কেবলা, উনি পীর ধরে নাই। ওনার পীর হলো উজানির ইব্রাহিম কারি সাহেব রহমতুল্লাহি আলাইহি, তার পীর ছিল রশিদ আহমদ গঙ্গোহী, তার পীর ছিল হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি। এরা পীর ধরছে না? এরা পীর ধরে নাই? আটরশি হুজুর পীর ধরে নাই? চন্দ্রপাড়া হুজুর পীর ধরে নাই? মৌলানা কেরামত আলী সাহেব পীর ধরে নাই? নেসারউদ্দিন সাহেব পীর ধরে নাই?
আহা, অবশ্যই ধরছে।
মাইজভান্ডার হুজুররা পীর ধরে নাই? হ্যাঁ, আমাকে সুরেশ্বরের জানু বাবা,
হ্যাঁ,
হ্যাঁ, হেলাই বেলা ডুইবে গেল যা করো মন সকালে, হেলাই বেলা ডুইবে গেল,
সকাল।
ওই সকাল ফুরাইয়ার গেল বাবা কাজ হবে না বইটা।
ওই সকাল ফুরাইয়া গেলে বাবা কাজ হবে না বৈকালে। হেলাই বেলা ডুইবে গেল, তা করো মন সকালে, হেলাই বেলা ডুইবে গেল, তা করো মন সকালে।
সকাল ফুরাইয়া গেলে কাজ হবে না বৈকালে। সকাল ফুরাইয়া গেলে কাজ হবে না বৈকালে।
এটা জানু বাবার গজল। ছোট বাজা, কলিকাতা মানিকতলা ওনার মাজার। আচ্ছা, এগেরে মানবেন না আপনারা?
অবশ্যই।
তো এগো যদি পীর লাগে, তো ওরা কোন তাই লোক পীর লাগবি রে?
হ্যাঁ, এটাই তো প্রশ্ন।
কি বুঝাইতে চাও তুমি আমারে? এটা পারবে, আইসে বাইরে ঘুরে ভাঙবে পারবে আমারে। দলিল নিয়ে বসো, আলোচনা হোক, তোমরাও করো, আমরাও করি, ঠিক না? এবার আসেন, মানুষ কেন মানুষকে সেজদা করবে? মানুষ কেন মানুষকে সেজদা? আমি জীবনেও কোনদিন বলি নাই মানুষ মানুষকে সেজদা করব, করতেও বলি না। আমি এখনো নিষেধ করলাম, কোন মানুষ মানুষ সেজদা করা যাবে না।
লাগবে না।
এবার আসেন, কোরআনের পরে যে হাদিসটা মানে সেটার নাম হাদিস বুখারী শরীফ। হ্যাঁ, এই বুখারী শরীফের মধ্যে একটি হাদিস বর্ণনা করেছেন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি দ্বিতীয় খলিফা। উনি হাদিসটা বর্ণনা করেছেন, আল মুমিনু আকরাবু মিনাল কাবা, একজন মুমিন ব্যক্তি হলো খানায়ে কাবা হইতে অতি উত্তম।
সুবহানাল্লাহ।
কথা কন না কেন?
জি।
একজন মুমিন ব্যক্তি কি খানায় কাবা হইতে আচ্ছা, কাবায় চুমা দেয় না মানুষ?
অতি উত্তম।
কাবায় যে চুমা দেয় না, কাবায় সেজদা করে না, তাহলে কাবার চাইতে উত্তম যদি আল্লাহর ওলি হয়, হের পায়ের মধ্যে চুমা দিলে তা পাই বলো কিনা? আগে লাঠির মধ্যে মারো রয়েছে না, একটু বুঝে নিয়ে। আমার কথাটা বুঝছেন? হযরত ওমর, যাকে বলা হয় বারগায়ে রিসালাত, হযরত ওমর, এই মানুষটা কত লম্বা ছিল জানেন? হ্যাঁ, এই হাতের 7 হাত লম্বা ছিল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ কয়। যার এই সিনাটা 36 ইঞ্চি চওড়া ছিল, কয় ইঞ্চি?
36 ইঞ্চি, দুই হাত।
কয় হাত হয়? 2 হাত হয়। এটা না, এটা না, এটা না, 2 হাত হইছে না? তার সিনাটাই এতখানি ছিল। হ্যাঁ, দেখলি শয়তান ডরাইতো।
বাহ বাহ।
যখন